নমস্কার, আমি সেখ আব্দুল মান্নান আপনাদের প্রত্যেককে জানাই বাংলা নববর্ষের হার্দিক শুভেচ্ছা। এই উপলক্ষে আমার নিবেদন স্বরচিত কবিতা এসো বৈশাখী। তুমি আসবে বলে সমগ্র চরাচরে দানা বেঁধেছে প্রত্যাশার বুদবুদ, পাতা ঝরা ডালে ডালে কচি পাতার হিল্লোল, মানব মানবীর হৃদয় কোণে উঠেছে রোল, অনাগত নবীনের দেদোল দোল। তুমি প্রতিবার আনো বয়ে কায়হীন দেহে রাশি রাশি মায়াময় প্রতিশ্রুতি, বছর ভোর অক্ষরে অক্ষরে পালন করে আমার চা পাওয়ার স্পর্ধাকে বাড়িয়ে তোলো আরও। তোমার পথ চেয়ে সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জেলে এয়তীরা আজ ঠায় তোমার আশার অপেক্ষায়। তুমি এলেই নতুন পোশাকে নতুন স্বপ্নে সাজিয়ে তুলবে সংসার। জানো, তোমায় বরণ করা রীতি রেওয়াজ বদলে ফেলেছি আজ, সময়ের কাছে আত্মসমর্পণ করে। জাবেদা খাতার পাতায় আঁকি না আর তেল সিঁদুরে স্বস্তিক। আমরা বাঙালি আজ বড়ই কাঙালি, আট পৌরে পবিত্র বাংলা ক্যালেন্ডারের বদলে তোমায় দিয়েছি ঠাঁই ইংরেজি স্বাস্থ্যবান নম্বরের নিচে। তোমার রোগা পাতলা সন তারিখ, সান্দার শহরের এদো গলির দুর্গন্ধ, আধুনিকতার বিষাক্ত ছোবলে আজ নীল হয়ে গেছে তোমার সোনার শরীর। হালখাতার পাতারা বন্দি কম্পিউটার স্ক্রিনে উবে গেছে দরবেশের মদির ঘ্রাণ। তবুও তুমি আসবে বৈশাখী আমার ঘরে রাত পোহালে পয়লা বৈশাখের সকালে। আসতে তোমায় হবেই অন্যবারের মতো, চপলা হরিণীর চাহনি মেলে নিজেকে রেখেছি প্রস্তুত সব কাজ ফেলে। ক্ষমা করো বৈশাখী, ক্ষমা করো, অপারগ বলিতে তোমায় শাশ্বত ধারায় দিকে দিকে অন্তঃসার শূন্য আয়োজনের মাঝে।
সন্ধ্যা বুটিকের চৈতি সেলে তোমার জন্য এনেছি কিনে একখানা সস্তা বাসন্তী শাড়ি। এসো এসো গর্বের পয়লা বৈশাখী, এসো আজ বৈশাখের সকালে, এসো আমার ঘরে। থাকো সারাটি বছর সব ঝঞ্ঝাকে ছুঁড়ে ফেলে, থাকো আমার বক্ষ জুড়ে। ধন্যবাদ।